এলো জোছনা।
idaning তোমাকে মনে পড়ে খুব। এমনিতে যে মনে হয় না তা কিন্তু না। স্বরচিত বর্ষার ঝিরে ঝিরে বৃষ্টির মতো সারাক্ষণ মনে পড়তেই থাকে। তবে কখনো কখনো ভাসিয়ে নেওয়া ঝুম বৃষ্টির মতো তোমাকে মনে পড়ে, যে মনে পড়ায় মনও পড়তে থাকে, যে মনে পড়ায় জানান দিতে বাধ্য করে। শোনো, তোমাকে মনে পড়ছে খুব। কি এমন সাধনা করায়ত্ত করেছ তুমি? কেন এমন পুড়ে যাবার মতো করে মন পড়তে থাকে, মনে পড়তে থাকে তোমায়? কোনো ওষুধে উপশম হয় না, কোনো দেয়ালে করা যায় না আড়াল। শুধু জানান দিতে ইচ্ছে করে, যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ভিজে যায় টিনের চাল।
একাকিনী চুপি সারে আঁখি মুছো না।